ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান টমসনকে গুলি করে হত্যা করা হয়েছে। বুধবার সকাল 6:45টার দিকে মিডটাউন ম্যানহাটনে হিলটন হোটেলের বাইরে তার উপর বন্দুক হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে new York সিটি পুলিশ। এদিকে এই ঘটনায় দুঃখ প্রকাশ করে জড়িতকে শাস্তির আওতায় আনার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন গভর্নর ক্যাথি হোকুল। প্রত্যক্ষদর্শীর বরাত দিয়ে এনওয়াইপিডি জানিয়েছে, সন্দেহভাজন হামলাকারী কালো জ্যাকেট ও কালো স্কি মাস্ক পরা ছিল। তার কাঁধে ধূসর রঙের ব্যাকপ্যাক ছিল। হামলার পর 6 অ্যাভিনিউ ধরে উত্তর দিকে পালিয়ে যান তিনি। এটি কোনো পরিকল্পিত ঘটনা কিনা তা খতিয়ে দেখছে new York সিটি পুলিশ। ঘটনার তদন্তে এনওয়াইপিডিকে স্টেট পুলিশ সব ধরনের সহায়তা করবে বলে জানিয়েছেন গভর্নর হোকুল।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।